আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কি অবস্থা দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমরা আম হাঁটতাম আইছি, এই গাছের তো আম হারার চেষ্টা করতেছি আমরা সবাই। আমার লগে আছে আমার এই মোহন কাকা, এই ভিতরে আছে, আবার ওইদিকে আছে, আপনার করে জোফেলাই দেখান যায় না, ওইদিকে আছে আমগো রাকিব কাকা। আমগো রাকিব কাকা এদিকে তো ইঁডা মারতেছে আম গাছের ডাইলার মধ্যে।
আপনারা কি আম ফাটানি খান? দর্শক, আপনারা কি আম ফাটানি খান? রীতিমতো আম ফাটানি খাইবেন।
আম ফাটাই খাইবেন, আম ফাটাই খাইবেন, গাছ থেকে আম ফাটাই খাইবেন। তো আমাদের রাকিব কাকা এখান থেকে ইঁডা টোকাইতেছে আম হারানোর লাই। রাকিব কাকা, আপনি কি ইঁডা হাইছেন নি?
না।
আমগো রাকিব কাকা কোনো ইঁডা হায় না। এই যে একটি ইঁডা পাই গেছি, এই যে একটা, এই তো কাকা, এই ইঁডাটা মারেন। গাইস, ইঁডাটা মারতো না আমগো রাকিব কাকা। আম কি হাঁটতেন না নি?
আরে ইন্ডে তো খুঁজি না।
ইন্ডে, তারই ইন্ডে তো খুঁজি পাইতেছি না আমরা, আসলে ইন্ডে খুঁজি পাইতেছি না, আমটা যেন ফাড়ুক। গাইস, আপনারা আমাদের কি কুরিয়ার সার্ভিসে কিছু ইন্ডা পাঠান, যেন আমরা আমগুলো পাড়তে পারি।
ও লই আইছিস নি?
গাইস, এই যে আমাদের মোহন কাকা এটা কি আনতেছে গাইস, এই যে মোহন এলো, এই যে মোহনের তো বড় একটি সইর, এই সইরটা দিয়ে আমরা এখন আম পাড়ার চেষ্টা করব। এই ডাইলাগের মধ্যে কোগা আম আছে, মানে হেগুনতে হারার চেষ্টা করতেছে, এই দেখতেছেন নি? এই আমগো রাকিব কাকা লাগাই দিছে, আমগো রাকিব কাকা ডাইলা লাগাই দিছে। এই যে আম পড়ি গেছে গাইস, এই যে আম, কি সুন্দর একটি আম, গোল, একদম গোল। আরো একটি আম গাইস, আমটি মনে হয় পাক না, এদের আমটি মনে হয় পাক না গাইস।
ভাই।
আপনারা অনেকে আমাদের ভিডিওটা দেখেন কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না কেন? কি সমস্যা? আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনারা। আপনারা সাবস্ক্রাইব করলে আমরা আরো বেশি বেশি করে ভিডিও বানাতে পারি।
বড় চেহারা।
কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতেছেন না। এই যে আমরা আরো তিনটি আম পাইছি, এই যে আম একটি। এই দেখতেছেন?
নিচে দুইটা।
আমরা একটা বাঁশের টোঁটা দিয়ে আম পাড়তেছি।
ওর নিচে দুটো আছে হাতের ভিতরে।
এই যে আমগো মোহন আর রাকিব কাকা আম পাড়ার চেষ্টা করতেছে। আমরা এখন ঘন ঘন জঙ্গলের মধ্যে আছি, ঘন আশপাশের মধ্যে জঙ্গলে ভরা। আর লাগবে না। এই যে, না, না, আর আম পাড়া লাগতো না, বহুত আম পাড়ছি।
গাইস দেখছেন আমটার সাইজ কি? আমটার সাইজটি খুবই গোল, সুন্দর। কাকা আর পারেন না? ওইসে ওইসে, আর ফাড়িয়েন না, ফাড়িয়েন না।
তুমি লই যা।
গাইজ আমরা অনেকগুলো আম পারছি, অনেকগুলা।
আমার কো।
আমারও আছে, এদিকে আছে। গাইজ আমাদের আম পাড়া শেষ, এখন আমরা আমগুলা নিয়ে চলে যাচ্ছি। মোহন, তুমিও দুইটা নাও। এটা আমি দুইটা আম নিছি, আমার কাকা মোহনও দুইটা নিছে হাতের মধ্যে। রাকিব কাকা আসেন। আমার রাকিব কাকার হাতে চারটা আম, আমার হাতে দুইটা আম, ছয়টা আম।